একসময় এক গ্রামে করিম নামে এক সাধারণ কৃষক থাকতেন। তার পরিবারে দুটি মেয়ে ছিল। তিনি খুব যত্ন সহকারে তাদের দেখাশোনা করতেন। তিনি তার মেয়েদের জন্য দিন রাত কঠোর পরিশ্রম করতেন।
আরে করিম ভাই, মাঝে মাঝে একটু বিশ্রাম নাও। তুমি দিন রাত কাজ করতে থাকো, নিজের জন্য না হলে অন্তত তোমার মেয়েদের কথা ভাবো। তোমার কিছু হলে তাদের কি হবে? আরে তুমি জানো যে দুই মেয়েই যখন খুব ছোট ছিল তখন তাদের মা মারা যান। তারপর থেকে আমি তাদের লালন পালন করছি। আমি তাদের জন্য কখনো ক্লান্ত হতে পারি না।
এভাবে হাবিবুরের কথা উপেক্ষা করে করিম এগিয়ে যায়। সে বাড়িতে পৌঁছায়, যেখানে তার মেয়েরা তাকে দেখে অবাক হয়, কারণ বাবা ঘামে ভিজেছিলেন, তার পোশাকে কাদা লেলেছিল। ঠিক তখনই চম্পা তার বাবার জন্য জল নিয়ে আসে। চম্পা করিমের ছোট মেয়ে এবং স্বাভাবিকভাবেই খুব দুষ্টু। সে জানে কিভাবে তার জেদি।
আরে বাবা, তোমার পোশাক নোংরা হয়ে গেছে এবং তোমার কি অবস্থা করে রেখেছ! তুমি দিনরাত মাঠে কাজ করো। আমি তোমাকে অনেকবার বলেছি যে এখন আমরা কাজে যাব, কিন্তু তুমি আমাদের কথা শোনো না।
আরে যতদিন আমি বেঁচে আছি তোমাদের কাজে যাবার দরকার নেই। এখন যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের দুজনের বিয়ে দিয়ে আমি আমার দায়িত্ব শেষ করব। তারপর তো আমাকে বিশ্রাম নিতেই হবে।
ঠিক তখনই চম্পা তার বাবার জন্যে জল নিয়ে আসে।
বাবা, তুমি যদি দিদিকে বিয়ে দিতে চাও তাহলে দাও, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তুমি বলো যে আমি তোমার সবচেয়ে প্রিয়, তাহলে তুমি আমাকে এখান থেকে কিভাবে পাঠাতে পারো?
তার মেয়ে।
বাবা এই বয়সে পৌঁছেছে, কিন্তু এখনো ক্ষেত চাষ করে। আমার এটা পছন্দ হয় না। তুমি কি আমার কথা শুনবে দিদি?
কি কথা বলতে চাও চাম্পা? দেখো, এমন কিছু করো না যাতে বাবা আমাদের উপর রাগ করে। বাবার সামনে আমাদের কোনো কথা চলে না, তুমি এটা খুব ভালো করেই জানো।
চম্পা আসমাকে একটা পাত্র দেখায়।
আরে তুমি আমাকে খালি পাত্র দেখাচ্ছ কেন? এতে কিছুই নেই। তুমি কি করতে চাও? এটা খালি নয়, তুমি শুধু আমার সাথে এসো এবং আমি যা বলি তাই করো।
দুই বোনই পাত্রে জল তুলে বাড়ির পিছনের খালি জায়গায় যায়, যেখানে ইতিমধ্যে অনেক গাছপালা লাগানো আছে। চম্পা ধ্যানের ভঙ্গিতে বসে আছে।
এখন কি ঘটতে চলেছে তা দেখে মোটেও ভয় পেও না। ভাবো যে এই পাত্রে জল আছে। এই পাত্র থেকে জল আমার উপর ঢেলে দাও, আমি একটি সুন্দর ফলের গাছে পরিণত হব এবং তুমি তোমার মনের তৃপ্তি অনুযায়ী ফল ছিঁড়ে ফেলতে পারবে।
তুমি কি বলছো? তুমি একজন মানুষ, তুমি কিভাবে গাছে পরিণত হতে পারো? আর তুমি এই শক্তি কোথা থেকে পেলে?
দিদি, প্রশ্ন করো না, আমি যা বলছি তাই করো। ফল ছিঁড়ে ফেলার পর আবার পাত্র থেকে জল আমার উপর ঢেলে দাও, আমি আবার নারী হব। কিন্তু সাবধানে ফল ছিঁড়ে ফেলো, একটি পাতাও যেন না পড়ে।
আসমা চম্পার কথা শোনে। সে খালি পাত্র থেকে জল চম্পার ওপর ঢেলে দেয় এবং কিছুক্ষণের মধ্যেই সে একটি সুন্দর ফলের গাছে পরিণত হয়। আসমা খুব সাবধানে ফল ছিঁড়ে ফেলে। ঝুড়ি পূর্ণ হবার পর সে পাত্র থেকে জল গাছের গোড়ায় ঢেলে দেয়। গাছটি চম্পাতে পরিণত হয়।
দিদি, তুমি আমার আশ্চর্য কাজ দেখেছো। এখন আমরা একই ধরনের কাজ করব। তুমি যত সুন্দর এবং মিষ্টি ফল ছিঁড়েছ আমরা বাজারে বিক্রি করব, তারপর আমরা টাকা পাবো এবং বাবাকে কাজ করতে হবে না।
সবকিছু ঠিক আছে, কিন্তু তুমি এটা কোথা থেকে শিখেছো বলো? তুমি কি কোনো কালো জাদুর সাথে জড়িত?
যদি ভুল পথে যাও তাহলে ফিরে এসো।
যদি আমি তোমাকে সত্যি কথা বলি, তাহলে আমার এই শক্তি চিরতরে শেষ হয়ে যেতে পারে। একবার আমি গাছ হয়ে গেলে আমার জন্য আর মানুষ হওয়া কঠিন হয়ে যাবে। তাই আজকের পর থেকে আমাকে আর এই প্রশ্ন করো না।
চম্পা আসমাকে কোনো প্রশ্নের উত্তর দেয় না। তারা দুজনেই ফলের ঝুড়ি নিয়ে বাজারে যায় এবং ফল বিক্রি করে। এর জন্য তারা ভালো টাকা পায়। এইভাবে চম্পা এবং আসমা ফল বিক্রি করে টাকা সংগ্রহ করে। অবশেষে আসমা এবং চম্পার ফল রাজপ্রাসাদে পৌঁছে গেল।
রানী, তুমি কোথা থেকে এই সুগন্ধি ফলগুলি অর্ডার করেছ? এর সুগন্ধ এত ভালো যে আমি রাজদরবার থেকে এখানে চলে এসেছি।
মহারাজ, এক্ষুনি এই ফলগুলির স্বাদ নিন। দাসী আজই বাজার থেকে এনেছে। আমি বিশেষভাবে আপনার জন্য এগুলো অর্ডার করেছি।
এটি কোনো সাধারণ ফল নয়। আমাকে খুঁজে বের করতে হবে এই ফলের গাছটি কোথায়। এটি কে যেগুলো বাজারে এনে বিক্রি করে?
ঠিক তখনই মন্ত্রী রাজা
এর সুগন্ধ এবং স্বাদ খুবই চমৎকার। আমি কখনো এমন ফল খাইনি। আপনিও এটি স্বাদ নিন এবং এটি কোথায় তা খুঁজে বের করুন।
রাজার আদেশ অনুসরণ করে মন্ত্রী এবং তার সৈনিকরা সমগ্র রাজ্যে এই সুগন্ধি ফলের গাছটি অনুসন্ধান করে, কিন্তু তারা কোথাও এটি খুঁজে পায় না।
দুঃখিত মহারাজ, আমি আপনার গোপন কাজটি করতে প্রথমবারের মতো ব্যর্থ হয়েছি, কারণ এই ফলের গাছটি পুরো রাজ্যে কোথাও পাওয়া যায় না।
মন্ত্রী রাজাকে জানালেন, কিন্তু তবুও রাজার মনের প্রশ্ন শেষ হচ্ছিল না। অবশেষে রাজা একটি পরিকল্পনা করলেন। রাজা সাধারণ পোশাক পরে বাজারে যান এবং দুটি মেয়েকে ফল বিক্রি করতে দেখেন। রাজা ফল কেনার ভান করেন।
ফলের গন্ধ খুব ভালো, এগুলোর স্বাদও খুব মিষ্টি। একটা কথা বলো তো, তোমরা কি জানো এই ফলগুলো কোথা থেকে পাও? আসলে আমি একজন ব্যবসায়ী এবং আমি জানতে চেয়েছিলাম।
চম্পা কথার মধ্যেই রাজাকে থামিয়ে দিয়ে বলেন,
যদি আপনি এই তাজা এবং মিষ্টি ফল চান, তাহলে তোমাকে কেবল আমাদের কাছ থেকে এই ফলগুলি কিনতে হবে। আমরা তোমাকে বলতে পারবো না যে এই গাছটি কোথায়।
চম্পার কথা শুনে রাজা বুঝতে পারলেন যে চম্পা এবং আসমা দুজনেই গোপন রহস্য লুকিয়ে রাখছে। রাজা মনে মনে পরিকল্পনা করেন যে তিনি নিজেই তাদের অনুসরণ করবেন। পরের দিন যখন চম্পা একটি ফলের গাছ হয়ে ওঠে, রাজা তাকে তা করতে দেখেন।
এই মেয়েটি সত্যিই খুব রহস্যময়। তার আমাদের প্রাসাদে থাকা উচিত। তার ক্ষমতার ওপর কেবল আমাদেরই অধিকার থাকা উচিত।
করিমকে রাজদরবারে ডাকতে বলেন।
আসো আসো করিম, আমাদের ভয় পাবার দরকার নেই। আমরা তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু নিয়ে কথা বলতে চাই। আমার মতো দরিদ্র মানুষের সাথে একজন রাজার কি সম্পর্ক থাকতে পারে? মহারাজ, আমি একজন সাধারণ কৃষক যে দিনরাত মাঠে কঠোর পরিশ্রম করি। করিম, ব্যাপারটা হলো আমি বিয়ে করতে চাই এবং তোমার ছোট মেয়েকে আমি খুব পছন্দ করি। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে সে এই প্রাসাদের রানী হতে পারবে।
রাজার কথা শুনে করিম খুব অবাক হয়ে গেল। সে বুঝতে পারছে না কি করবে।
মহারাজ, দয়া করে আমাকে একটু সময় দিন। আমি একবার আমার মেয়ের কাছে জিজ্ঞাসা করব। বিয়ের জন্য মেয়ের সম্মতি প্রয়োজন।
মহারাজ।
এইভাবে রাজার কাছ থেকে সময় নেওয়ার পর করিম বাড়ি চলে যায়। সে খুব রেগে যায়। আসমা আর চম্পা দুজনেই তাদের বাবার কাছে আসে।
আরে, তোমরা দুজনেই সারাদিন কোথায় ঘুরে বেড়াও? আমি তোমাদেরকে কতবার বলেছি যে ঘর থেকে বেরোবে না। আমি যা ভয় পেয়েছিলাম তা ঘটেছে। আমি জানি না বাবা, আমার উপর কি বিপদ আসতে চলেছে।
বাবা, তোমার কি হয়েছে? তুমি এত চিন্তিত কেন? আমাদের কারণে কি কিছু হয়েছে? দয়া করে আমাদের ক্ষমা করে দাও।
আরে, রাজা বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন, তাও চম্পার জন্য। রাজা ইতিমধ্যেই বিবাহিত, তবু আমি জানি না কেন সে আমার মেয়েকে বিয়ে করতে চায়। আমি কিছুই বুঝতে পারছি না। আমার কি করা উচিত?
ঠিক তখনই করিমের বন্ধু হাবিবুর সেখানে আসে। করিম হাবিবুরকে সবকিছু বলে।
দেখো করিম, রাজা নিজেই বিয়ের প্রস্তাব দিয়েছেন এবং যাই হোক, রাজাকে না বলার অর্থ বিনা কারণে ঝামেলা ডেকে আনা। তোমার তাকে হ্যাঁ বলা উচিত।
আরে, তুমি জানো রাজা ইতিমধ্যেই বিবাহিত। চম্পাকে বিয়ে করার পেছনে রাজার উদ্দেশ্য কি হবে? আমি খুব ভয় পাচ্ছি।
দেখো করিম, একজন রাজার অনেক স্ত্রী থাকে। তোমার মেয়ে প্রাসাদে রানী হবে, এর চেয়ে খুশির বিষয় আর কি হতে পারে?
এইভাবে হাবিবুরের প্ররোচনায় করিম রাজা এবং চম্পাকে বিয়ে করাতে রাজি হয়। রাজা এবং চম্পা বিয়ে করেন। রাজা চম্পাকে খুব ভালোবাসেন।
মহারাজ, আমি আজও বুঝতে পারিনি কেন আপনি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। এর পেছনের রহস্য কি? আজ আপনাকে আমাকে বলতে হবে, একজন দরিদ্র কৃষকের মেয়েকে বিয়ে করার পেছনে আপনার উদ্দেশ্য কি?
রানী চম্পা, আসলে আমি তোমার গোপন কথা জানতে পেরেছি যে একজন সাধারণ নারী হওয়া সত্ত্বেও তুমি গাছ হতে পারো। আমি নিজের চোখে তোমাকে গাছ হতে দেখেছি। সেদিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি তোমাকে বিয়ে করব।
দাসী, মহারাজ কোথায়? কতদিন হয়ে গেল সে আমার সাথে দেখা করতে আসেনি। সে যখন থেকে আবার বিয়ে করেছে তখন থেকে সে আমাকে আগের মতো ভালোবাসে না। সে তার সব সময় ছোট রানীর সাথে কাটায়।
এটা সত্য রানী, ছোট রানী আগমনের পর আপনার গুরুত্ব শেষ হয়ে গেছে। আপনার এমন কিছু করা উচিত যাতে আপনি আপনার হারানো সম্মান ফিরে পেতে পারেন। এটা হতে দিবেন না, ছোট রানী আপনাকে প্রাসাদ থেকে বের করে দিতে পারে।
না না, এটা হবে না। আমি ওই চাষির মেয়েকে এই প্রাসাদে থাকতে দেব না। আমাকে যে কোনোভাবে তাকে মহল থেকে বের করতে হবে।
এইভাবে মহারানী শাহানাজ ছোট হয়ে যায়, রানী চম্পার প্রতি প্রচণ্ড ঘৃণায় ভরে ওঠে। একদিন যখন মহারানী চম্পা রাজকীয় বাগানে ধ্যানের ভঙ্গিতে বসেন এবং মহারাজ তার উপর জল ঢেলে দেন, তখন সে তা করতে করতে গাছে পরিণত হয়। রানী শাহানাজ তাকে দেখেন।
এটা কি ধরনের রহস্য? ছোট রানীর এত ক্ষমতা এবং রাজা এটা জানেন। এর মানে হল যে রাজা এই কারণে দরিদ্র মেয়েটিকে বিয়ে করেছেন।
এখন আমি বুঝতে পারছি আমার কিছু কি করতে হবে।
একদিন বড় রানী শাহনাজ চম্পার কাছে এসে বলে,
আসেন আসেন রানী, আপনাকে স্বাগতম। আপনার যদি কিছু কাজ থাকে তাহলে আপনি আমাকে ডাকতে পারতে। আপনি এখানে আসার ঝামেলা কেন নিলেন? না না, আমি তোমাকে আমার ছোট বোন মনে করি, তাই আমি তোমার সাথে দেখা করতে এসেছি। তুমি জানো আমাদের রানীদের জীবন কেমন। আমি প্রাসাদে একা একা বিরক্ত হতাম, কিন্তু এখন তুমি আসার পর আমার ভালো লাগছে।
দিদি, আপনার কি সত্যিই আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই? ঠিক আপনার মতো আমারও একজন বড় বোন আছে যে আমাকে অনেক ভালোবাসে। এখন যেহেতু আপনি আমার বোন, তাই আমি খুব খুশি।
তাহলে আমরা দুই বোন একসাথে কিছু সময় কাটাই না কেন? চলো বনে যাই, আমরা সেখানে শিকার করব যাতে আমরা কিছু মজা করতে পারি।
ঠিক আছে দিদি, কিন্তু তার আগে আমাদের মহারাজের কাছ থেকে অনুমতি নেওয়া উচিত। তিনি যদি আমাদের সাথে আসতে রাজি হন তাহলে আরো মজা হবে।
মহারাজ এখন আদালতের কাজে ব্যস্ত থাকবেন। চলো, তুমি কি তোমার বড় বোনের জন্য এতটুকু করবে না?
চম্পা বন ভ্রমণের প্রস্তুতি নিতে যায়, তখন তার পাত্রের কথা মনে পড়ে।
আমি এই পাত্রটি এখানে রেখে যেতে পারি না, অন্যথায় দাসীরা এটাকে এটি সাধারণ পাত্র মনে করে এখানে সেখানে ফেলে দেবে। আমার এটি আমার সাথে নেওয়া উচিত।
এইভাবে চম্পা রানী শাহনাজের কথায় বিশ্বাসী হয়ে তার সাথে বন ভ্রমণে যায়। চম্পা তার জাদুকরী পাত্রটি তার সাথে নিয়ে যায়। দুজনেই বনে যায়। একটু এগিয়ে যাওয়ার পরে বড় রানী বলেন,
আমার পেট ব্যথা করছে, আমার খুব ক্ষুধার্ত লেগেছে এবং আমার মাথাও ঘুরছে। আমি বেশিক্ষণ ক্ষুধার্ত থাকতে পারি না। এখন আমি আর হাঁটতে পারছি না।
দিদি, চিন্তা করেন না, আপনি এখানে বসেন, আমি আপনার জন্য জল আনছি।
না না, আমার কাছে জল আছে। আমি যদি এক্ষুনি একটা সুগন্ধি ফল পাই, আমার স্বাস্থ্য পুরোপুরি ঠিক হয়ে যাবে। যদি এক্ষুনি একটা ফল খেতে না পাই তাহলে আমি অবশ্যই মারা যাব।
ফল? কিন্তু এখানে কোথাও কোনো ফলের গাছ দেখা যাচ্ছে না। আমি আপনার জন্য ফল কিভাবে আনবো? সাহস করেন, হয়তো আমরা আগে গিয়ে কিছু খুঁজে বের করব।
চম্পা, কিছু করো, না হলে আমি মারা যাব। তারপর সবাই তোমাকে প্রশ্ন করবে যে তোমার উপস্থিতিতে মহারানীর কি হয়েছে। তোমাকেও রাজার কাছে উত্তর দিতে হতে পারে।
বড় রানীর কথা শুনে চম্পা ভয় পেয়ে যায়। তারপর সে রানীকে বলে,
ঠিক আছে, নিচেরই জাদুর পাত্রটি আছে। আমি ধ্যানের ভঙ্গিতে বসবো, আপনি এই পাত্র থেকে আমার উপর জল ঢালবেন। আমি একটি সুন্দর ফলের গাছে পরিণত হব। আপনি সেই ফল খেয়ে আপনার খিদে মেটাতে পারেন, কিন্তু মনে রেখো যে ওই গাছের কোনো পাতা মাটিতে পড়বে না। পরে আবার জল ঢালে আমি একটি নারীতে পরিণত হব।
তোমার কি সত্যি এত ক্ষমতা আছে? তুমি আমার খিদে মেটাতে পারো? অনেক অনেক ধন্যবাদ বোন, তুমি খুব মিষ্টি। সত্যি তুমি আমার এত যত্ন করো।
চম্পা ধ্যানের ভঙ্গিতে বসে আছে এবং বড় মহারানী তার ওপর পাত্র থেকে জল ঢেলে দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই চম্পা একটি ফলের গাছে রূপান্তরিত হয়।
আমি জানতাম তুমি এত সহজে আমার কথা মেনে নেবে না। অবশেষে আমার পরিকল্পনা সফল হয়েছে। এখন আমি তোমাকে কখনো নারী হতে দেব না। তুমি এখানে বছরের পর বছর ধরে গাছের আকারে পড়ে থাকবে।
মহারানী গাছের পাতা ছিঁড়ে মাটিতে ফেলে দেয়। সে গাছটিকে ক্ষতিগ্রস্ত করে এবং হাসতে হাসতে চলে যায়। শুধু তাই নয়, সে চম্পার জাদুকরী পাত্রটিও ভেঙে ফেলে।
রানী শাহনাজ, ছোট মহারানী কোথায়? এবং তোমরা দুজনেই আমাকে না বলে এভাবে কেন বেরিয়ে কোথায় গিয়েছিলে? উত্তর দাও।
একটা দুর্ঘটনা ঘটেছে মহারাজ, একটা দুর্ঘটনা ঘটেছে। এই শহরে যাকে রানী হিসেবে আপনি যে দরিদ্র নারীকে এনেছিলেন, সে তার প্রেমিকের সাথে চলে গেছে।
তুমি এইসব কি বলছো? ছোট মহারানী মোটেও এমন নয়, সে এটা করতে পারে না।
এটা সত্যি মহারাজ, আমরা দুজনে জঙ্গলে গিয়েছিলাম। ছোট রানী ইতিমধ্যে তার প্রেমিককে সেখানে ডেকে পাঠিয়েছিলেন। সুযোগ পাওয়া মাত্রই সে আমাকে জঙ্গলের মাঝখানে রেখে তার প্রেমিকের সাথে চলে গেল।
এইভাবে বড় রানী শাহনাজ মহারাজকে ছোট রানীর সম্পর্কে ভুল কথা বলে, যার কারণে রাজা ছোট রানী চম্পাকে ঘৃণা করতে শুরু করেন। অন্যদিকে চম্পা একটি গাছের আকারে অনেক কষ্ট পাচ্ছিলেন। ঘটনাটা প্রায় কয়েকদিন হওয়ার পরেই একদিনই তিন বন্ধু লতিফ, জাকির এবং সালাম জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। এমন সময় লতিফের চোখ সেই গাছের ওপর পড়ে।
আরে ভাইরা দেখো, বনের মাঝখানে একটি সুন্দর ফলের গাছ আছে। কেন না আমরা আগে ফল খাই এবং তারপর আগে এগিয়ে যাই। যাই হোক, আমার খুব খিদা লেগেছে। হ্যাঁ হ্যাঁ জাকির, চলো এখানে থামি এবং প্রথমে মনের তৃপ্তি অনুযায়ী ফল খাই, তারপর আমরা এগিয়ে যাব। তুমি কি জানো আমি খুবই ভালোভাবে লক্ষ্য করতে জানি। এখন দেখো আমি কিভাবে লক্ষ্য স্থির করি এবং ফল ছিঁড়ে আনি। আরে তোমার দ্বারা এটা হবে না, আমাকে এই কাজটা করতে দাও। এবার দেখো আমি একটা পাথর তুলে গাছের দিকে ছুঁড়ে মারবো আর সব ফল ঝরে পড়তে শুরু করবে।
আরে তোমরা দুজন কি করছো ভাই? এভাবে গাছটার ক্ষতি করা ভালো নয়। যদি ফল খেতে চাও তাহলে ভালো করে পেরে খাও, পাথর দিয়ে আঘাত করো না।
আরে জাকির, তোমার আবার মানবতা জেগে উঠেছে। এটা একটা গাছ, পাথর খাওয়া তার কর্তব্য। যদি এই গাছ পাথর না খায় তাহলে ফল কিভাবে দেবে?
এইভাবে লতিফ আর সালাম মিলে গাছের অনেক ক্ষতি করে। তারা ফল ছিঁড়ে খায়, গাছের সব পাতা মাটিতে পড়ে যায়। তবে জাকির সেই ফলগুলো স্পর্শ করে না।
এত মিষ্টি সুন্দর ফল, আমার পেট ভরে গেছে। আর দেখো আমার ব্যাগটা ফলে ভরে নিয়েছি, যাতে সামনে আমাদের কোনো সমস্যায় না পড়তে হয়। জাকির, তুমি কি কিছু ফল খেয়েছো কি না?
আরে না না, আমি ফল খেতে চাই না। আরে যদি তোমরা দুজনেই পেট ভরে থাকে তাহলে আমাদের এগিয়ে যাওয়া উচিত।
আরে ভাই, আমরা ফল খেয়ে নিয়েছি, এখন আমরা জল খেতে চাই। চলো দেখি কাছাকাছি কোনো নদী আছে কিনা, সেখান থেকে জল আনবো।
তারপর জাকিরের চোখ গাছের ওপর পড়ে। সে দেখে যে গাছ থেকে কি রক্তের ফোঁটা পড়ছে। সে বুঝতে পারছে না এসব কি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দুজনেই যাও এবং দেখো কাছাকাছি কোনো নদী আছে কিনা। যদি জল পাও তাহলে আমার জন্যও নিয়ে এসো। আমি ততক্ষণ এখানে বসে থাকব। দেখো, আমার বন্ধুরা এখন চলে গেছে। এখন তোমার আতঙ্কিত হওয়ার দরকার নেই। আমি এমন কোনো গাছ দেখিনি যেখান থেকে রক্ত ঝরে। সর্বোপরি তুমি কে? তোমার পুরো রহস্যটা বলো। তোমার রহস্য না জেনে আমি এখান থেকে যেতে পারবো না।
তারপর গাছ থেকে একটা বিষণ্ণ কণ্ঠস্বর ভেসে আসে। এইভাবে গাছটি জাকিরকে তার পুরো গল্পটা বলে।
আমাকে সাহায্য করো, আমি বছরের পর বছর ধরে এই বনে কষ্ট পাচ্ছি। আমার সুস্বাদু মিষ্টি ফল আমার জন্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। যে আসে কেবল তখনই আমাকে আঘাত করার চেষ্টা করে।
তুমি কি কথা বলতেও পারো? আমি আজ পর্যন্ত কখনো কথা বলা গাছ দেখিনি। দয়া করে আমাকে তোমার পুরো গল্পটা বলো।
বড় রানী আমাকে ছল করে ঠকিয়েছে এবং এই ছলের কারণেই আমি আজ এখানে। তার লোভে সে আমার জীবন নষ্ট করেছে।
একটা কথা বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমি চাই তুমি নতুন জীবন পাও, আর তুমি সবাইকে রানীর ছলনার কথা বলো। আমি তোমার কষ্ট দেখতে পাচ্ছি না।
যদি আমি তোমাকে এটা বলি তাহলে আমি আর কখনো মানুষ হতে পারবো না। তাই আমি কোথা থেকে এই ক্ষমতা পেলাম তা বলতে পারছি না। যদি তুমি জানতে চাও তাহলে তোমাকে পাহাড়ের চূড়ায় যেতে হবে এবং পীর দরবেশ বাবার সাথে দেখা করতে হবে। সেখানে দরবেশ বাবা পুরো গল্পটা তোমাকে বলতে পারবে। তাকে এখানে আনো, হয়তো তার দোয়ায় আমার কষ্ট কমে যাবে।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমি পীর দরবেশকে আনব, তুমি মোটেও চিন্তা করো না।
গাছ রক্ষার দায়িত্ব তার বন্ধুদের ওপর দিয়ে জাকির সেখান থেকে পাহাড়ের চূড়ার দিকে হাঁটতে শুরু করে। সে দেখে যে একজন পীর দরবেশ বাবা সেখানে এবাদত বন্দেগি করছে।
আসসালামু আলাইকুম পীর বাবা, দয়া করে আমাকে সাহায্য করেন। আমি আপনার কাছে অনেক আশা নিয়ে এসেছি। এখন আপনিই আমার একমাত্র ভরসা।
বলো তো পুত্র, তোমার সমস্যা কি? যদি আমার ক্ষমতা থাকে তাহলে আমি অবশ্যই তোমার কষ্ট দূর করার চেষ্টা করব।
পীরমশাই, কি বলবো, বহু বছর আগে আপনি সেই নারীকে সুন্দর ফলের গাছ হওয়ার দোয়া দিয়েছিলেন। আপনার দোয়া তার জন্য অভিশাপে পরিণত হয়েছে। এখন কেবল আপনি তার কষ্ট দূর করতে পারেন।
হ্যাঁ, সেই মেয়েটির নাম ছিল চম্পা এবং আমি তাকে একটি জাদুকরী পাত্র দিয়েছিলাম যার সাহায্যে সে ফলের গাছ হতে পারে।
পীর দরবেশ বাবা ঘুমের ভান করেন। চম্পা এবং তার তিন বন্ধু দরবেশ বাবার বাগান থেকে ফল ছেড়ে ফেলে। তিনজনই তাদের ফল নিয়ে চলে যেতে শুরু করলে, কিন্তু চম্পা তার ভাগের ফল দরবেশ বাবার বালিশের কাছে রাখে।
তাহলে তুমি সেই অসাধারণ মেয়ে যে আমার বাগান থেকে ফল ছিঁড়ে আমাকে উপহার দেয়।
আমাকে ক্ষমা করে দেন পীর দরবেশ বাবা, কিন্তু ওরা সবাই আমার বন্ধু, তাই আমাকে তাদের সাথে যেতে হবে। কিন্তু বিশ্বাস করেন, আজ পর্যন্ত আমি আপনার বাগান থেকে কোনো ফল খাইনি।
চম্পার সততা দেখে পীর দরবেশ বাবা খুব খুশি হয়।
কন্যা, তোমার সততায় আমি খুব খুশি। আমি তোমাকে এই জাদুর পাত্রটি দোয়া হিসেবে দিচ্ছি। আজ থেকে তোমার এমন শক্তি থাকবে যে তুমি একটি সুস্বাদু ফলের গাছে পরিণত হতে পারো, এবং তারপর যখন এই পাত্র থেকে তোমার উপর জল পড়বে, তখন তুমি মানুষ হয়ে উঠতে পারো। এই জাদুর পাত্রের জল অদৃশ্য, কিন্তু কখনো শেষ হয় না।
কি সত্যি পীর দরবেশ বাবা, আমার কি সত্যি এমন শক্তি আছে যে আমি নিজেকে একটি ফলের গাছে পরিণত করতে পারি? অনেক অনেক ধন্যবাদ পীর দরবেশ বাবা।
কিন্তু মনে রেখো কন্যা, এই গল্পটা কাউকে বলো না তুমি এই ক্ষমতা কিভাবে পেলে, নইলে তুমি জীবনে আর কখনো মানুষ হতে পারবে না। তাছাড়া তোমার ক্ষমতা তখনই ব্যবহার করা উচিত যখন তোমার খুব বেশি প্রয়োজন। মনে রেখো সবসময় পাত্রটা তোমার কাছে রাখতে। কিন্তু আমি সেই মেয়েটিকে দোয়া করেছিলাম, আর তুমি বলছো যে আজ সে কষ্ট পাচ্ছে। এটা কিভাবে সম্ভব যে সে কি তার ক্ষমতার অপব্যবহার করেছে?
পীর দরবেশ বাবা, চম্পার সাথে প্রতারণা করা হয়েছে। ছলনার মাধ্যমে তাকে গাছে পরিণত করা হয়েছিল এবং সে আর মানুষ হতে পারেনি। আজ বহু বছর পর আমি তাকে জল দিয়েছিলাম, তারপর সে মানুষ হয়ে গেল, কিন্তু তার শরীর অনেক যন্ত্রণায় ভুগছে। দয়া করে তাকে সুস্থ করে তোলেন।
এইভাবে জাকির পীর দরবেশ বাবাকে এই গাছের কাছে নিয়ে আসে।
কন্যা, আমি জানি তুমি একজন সৎ এবং সত্যবাদী মানুষ। আমি তোমার কষ্ট দূর করতে এসেছি। চিন্তা করো না, তুমি কিছুক্ষণের মধ্যেই ভালো হয়ে যাবে।
তারপর পীর দরবেশ বাবা তার শক্তি ব্যবহার করেন এবং কাছে থাকা ভাঙা পাত্রটি মেরামত করা হয়, যা মহারানী শাহনাজ ভেঙে দিয়েছিলেন। দরবেশ সেই পাত্রটি নিয়ে গাছের গোড়ায় জল ঢেলে দেন। কিছুক্ষণের মধ্যেই সেই গাছটি চম্পাতে রূপান্তরিত হয়।
আপনাকে অনেক ধন্যবাদ পীর দরবেশ বাবা। আপনি যদি না থাকতেন তাহলে আমি কিছুক্ষণের মধ্যেই মারা যেতাম। আপনাকেও ধন্যবাদ জাকির। আপনার মতো দয়ালু মানুষের জন্যই এই পৃথিবী সুন্দরভাবে চলছে।
এইভাবে পীর দরবেশ বাবার দোয়া পেয়ে চম্পা তাদেরকে ছেড়ে চলে যেতে শুরু করে।
আপনি এখন কোথায় যাচ্ছেন? আপনি কি আপনার বাবার বাড়িতে যাবেন, অথবা মহারাজকে আপনার সত্য কথা জানাতে?
আমাকে প্রথমে শান্তিনগরের মহারাজের সাথে দেখা করতে হবে এবং তাকে বড় রানীর প্রতারণার কথা বলতে হবে। আমি অবশ্যই মহারাজের কাছে যাব।
শান্তিনগরের নাম শুনে জাকির হতবাক হয়ে যায়।
আমিও আপনার সাথে যাব, আমাকেও শান্তিনগরে যেতে হবে।
এইভাবে জাকির এবং তার দুই বন্ধু চম্পাকে নিয়ে শান্তিনগর প্রাসাদে পৌঁছায়।
আরে রাজপুত্র, অনেকদিন পর তুমি তোমার ভ্রমণ থেকে ফিরতে চেয়েছিলে, কিন্তু তুমি এখন এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছো।
মহারাজ, একটা সত্যের জন্য, এই প্রাসাদের এমন একটা সত্য যা কেউ আমাকে বলার প্রয়োজন মনে করেনি, আমি সেই সত্য আপনার সামনে এনেছি।
চম্পা মহারাজের সামনে আসে। চম্পাও শুনে অবাক হয়ে যায় যে আসলে জাকির রাজকুমার এবং রানী শাহানাজের ছেলে।
মহারানী চম্পা, এত বছর তুমি কোথায় ছিলে? আমি জানি না তুমি কোথায়। আমি তোমাকে কোথায় কোথায় না খুঁজেছি, এবং হঠাৎ এত বছর পরে তুমি আমার সামনে।
এইসব বলবে মহারাজ বড় রানী। মহারানী বলেন, মহারাজকে সত্যি কথা বলেন।
মহারানী শাহরাজ আমাদের বলেছিল যে তুমি তোমার প্রেমিকার সাথে চলে গেছো। এসব কি হচ্ছে? কেন তোমরা দুজনেই আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছো?
আমাকে ক্ষমা করেন মহারাজ, যখন আপনি চম্পাকে বিয়ে করেছিলেন তখন আপনি তাকে বেশি ভালোবাসতেন, তাই আমি তাকে ঈর্ষা করতাম। একদিন যখন আমি দেখলাম যে চম্পা একটি ফলের গাছ হতে পারে, তখন আমি পরিকল্পনা করেছিলাম যে একবার আমি তাকে ফলের গাছ বানিয়ে ফেললে সে আর কখনো মানুষ হতে পারবে না এবং তারপর সে আপনার কাছ থেকে দূরে চলে যাবে।
আমি তোমাকে ঘৃণা করি মহারানী, আমি তোমাকে ঘৃণা করি। তুমি এমন একটা কাজ করেছো যা আমি বিশ্বাস করতে পারছি না।
সিপাহীগণ, এই দুষ্ট মহিলাকে নিয়ে যাও এবং এখনই জেলে ঢোকাও।
আমি তোমার জন্যই এসব করেছি। মহারাজের যদি অন্য কোনো ছেলে থাকতো তাহলে সে তোমাকে কখনো রাজা হতে দিত না। তাই আমি তোমার ভবিষ্যৎ সুরক্ষিত করার পরিকল্পনা করেছিলাম।
অনেক হয়েছে, অনেক মা, এখান থেকে চলে যাও। আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি আমার ভবিষ্যৎ তৈরির জন্য অন্য কারোর পুরো জীবন উৎসর্গ করেছ। আমি এটা জেনে লজ্জিত যে আমি তোমার ছেলে।
এইভাবে রাজপুত্র জাকিরের আদেশে মহারানী শাহানাজকে কারাগারে পাঠানো হয়। মহারাজ এবং রানী চম্পা সুখে তাদের জীবনযাপন শুরু করেন। কয়েকদিনের মধ্যেই রাজপুত্র জাকিরকে শহরের রাজা করা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা এই গল্পটিতে কী শিক্ষা পেলেন? সৎভাবে জীবনযাপন করলে।